অমলের হ্যাট্রিকে পিপলাপুঞ্জি নাইট ফুটবলে চ্যাম্পিয়ন ত্রিপুরা জয়নগর এফসি।
নমস্কার, News Prime সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া।
পিপলাপুঞ্জি মাঠে আয়োজিত বত্রিশ দলীয় six a side night football প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হল ত্রিপুরার জয়নগর এফসি। পাথারকান্দি বিধানসভা লয়েরপোয়া ব্লকের দক্ষিণ প্রান্তের আসাম মিজোরাম ত্রিপুরা সীমান্তবর্তী বালিপিপলা জিপির পিপলাপুঞ্জি গ্রামের মাঠে স্থানীয় যুবকদের ব্যবস্থাপনায় আয়োজিত বত্রিশ দলীয় নকআউট সিক্স সাইড ফুটবল প্রতিযোগিতার ফাইনালে খেলায় জ্যাকব এফসি পিপলাপুঞ্জিকে পাঁচ জিরো গোলে পরাজিত করে ত্রিপুরা রাজ্যের জয়নগর এফসি নিজেদের জয় নিশ্চিত করেছে। ম্যাচ শুরু হওয়ার প্রথম অর্ধের কুড়ি মিনিটের মাথা বিপক্ষে জালে প্রথমে বল রাখেন জয়নগর এফসি দলের স্ট্রাইকার অমল রংলং। পরে উনিশ মিনিটের মাথায় দলের হয়ে দ্বিতীয় গোলটি করেন রবার্ট রংলং এবং খেলার দ্বিতীয় অর্ধের একুশো ছাব্বিশ মিনিটে মাথায় দলের হয়ে তৃতীয় চতুর্থ গোলও করেন অমল রংলং। এদিন তার হ্যাটট্রিকের সুবাদে দলের জয় নিশ্চিত হয়। এছাড়া দলের হয়ে পঞ্চম তথা শেষ গোলটি আসে আঠাশ মিনিটের মাথায় রবার্ট রাংলংয়ের শট থেকে। কনকনে শীতের রাতে টান টান উত্তেজনাপূর্ণ এই ফাইনাল ম্যাচটি উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন প্রচুর দর্শক। এই শীতের রাতে কুয়াশার চাদরে ঢাকা মাঠের চতুর্দিকে পুরুষ, মহিলা, যুবক, যুবতী সহ কচিকাঁচা শিশুরা দাঁড়িয়ে ও মাঠের পাশে বসে ফাইনাল ম্যাচ উপভোগ করেন। এতে প্রায় তিন হাজার দর্শকের উপস্থিতিতে প্রতিযোগিতার ফাইনালে ম্যাচ খেলতে নামে পিপলা জ্যাকব এফসি বনাম ত্রিপুরা রাজ্যে জয়নগর এফসি। উত্তেজনাপূর্ণ খেলায় আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা শেষ হয়। এতে জ্যাকব এফসির খেলোয়াড়রা দলকে সমতায় ফেরানোর শত চেষ্টা করলেও ব্যর্থ হয়। এদিকে ফাইনাল খেলা শুরু হওয়ার আগে স্থানীয় উপজাতি যুবতীরা তাদের ট্র্যাডিশনাল গানের সাথে নৃত্য পরিবেশিত করে উপস্থিত দর্শকদের মনোমুগ্ধ করে তোলেন। পরে ফাইনাল খেলায় উপস্থিতি আমন্ত্রিত অতিথিদের বেজ ও অসমিয়া গামছা পরিয়ে বরণ করেন আয়োজক কমিটির পক্ষ থেকে গ্রামের যুবতীরা। খেলা শেষে চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়দের হাতে চ্যাম্পিয়ন ট্রফি ও রানার আপ ট্রফি সহ ক্যাশ মানি চেক তুলে দেন অতিথি সহ আয়োজক কমিটির কর্মকর্তারা। এদিন ম্যাচ পরিচালনার দায়িত্ব ছিলেন ইসমাইল রাংলং, সহকারী হিসেবে ছিলেন রোমিও রাংলং ও জোছুয়া রাংলং। পাথারকান্দি থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন, News Prime seven.
Atuchu. Oh. Third prize atuchu atuchu. Lai san na.
Local ipui lamsa pe ticket rei.
Tonjai Zakaria dua pek Zakaria jai tiara ke jai Zakaria tenchu Tonjai antar sabak king Zakaria sendro tenchu out mon jatak lani mak alama masuk receive sathai lai mak rakan Tonjai di Joynagar free Joynagar free free Joynagar go Nimak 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 out king out king dangerous ball থেকে হিন্তিয়াং red solam rek tale Zakaria goal thal babang chakpu hinega theke ba Zakaria jai tate rotinai tan no nasial banu Bang pu Joynagar tiang atam Joynagar ngai Joynagar fine final in isga main oxygen he Jacob F C forty-one Joynagar fifty-one Jacob F C ngai forty-nine forty-nine Joynagar Zakaria no jai goal chongpu alome aro kanina ek cho mi king ten chalna si.